তিয়াত্তর কিলো।
অনলি তিয়াত্তর কিলো চলা এফজেড ভার্সন টু,
এটা উনি এক কিলো চালায় নেই, আমরা যা চালায় নিয়ে আসছি। এটা এফআই এবিএস দুই লাখ পাঁচে, দশ বছরের নাম্বার করা, সামনে পিছনে টায়ার দেখেন একেবারে নতুন কন্ডিশন। অনেক টু পয়েন্ট জিরো, এক হাজার সামথিং চালানো মাত্র এটা।
অনলি এক হাজার সামথিং চলা।
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশে বাইশের মডেল, এক লাখ টাকায় আঠারো মডেল।
হ্যাঁ, আঠারো মডেল,
একবারে নতুন ফেজার যদি কেউ কিনতে চায় আমাদের এটা একবার হলেও যেন দেখা যায়। তিন লাখ পঁয়ষট্টি, একটাও পাবে না।
তিন লাখ পঁয়ষট্টি।
পঁচিশ সালে কেনা, এমটি ফিফটিন নাম্বার করা, তিন লাখ পঁয়ষট্টি। এটা দশ বছরের নাম্বার করা, পঁচিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন। এই দেখেন চাকা টায়ার মার্ক দেখলে বুঝতে পারবেন একেবারে নতুন গাড়ি।
এই যে দেখেন
বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, এক লক্ষ ষাট হাজার টাকা। এক লাখ সত্তরে কিন্তু জিক্সার, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আর এটা হচ্ছে দুই হাজার বাইশের এক লাখ সত্তর। এক লাখ টাকা Discover three D logo, one twenty five, দশ বছরের নাম্বার করা, এক লক্ষ ষাট।
three D লোক,
এটা বাইশের মডেল, এক লাখ পঞ্চাশ, এক লাখ ষাট।
এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ, এক লাখ ষাট,
এইটা এক লক্ষ পঞ্চান্ন,
এক লক্ষ পঞ্চান্নতে তেইশের হর্নেট, এক লক্ষ পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় Pulsar N one sixty F I B, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা প্রাইস,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় বিশের version three black colour,
ব্ল্যাক colour. হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
আমাদের ইঞ্জিন গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের একদিন দুই দিনের মধ্যে যদি তিন দিনের মধ্যে যদি বাইক কোনো প্রবলেম হয় আসবেন, ফ্রি সার্ভিস দিয়ে দেবো, অথবা এক্সচেঞ্জ করে অন্য বাইক নিয়ে যেতে পারেন।
এই মুহূর্তে কিন্তু আপনাদেরই পছন্দের জায়গা, যেটা হচ্ছে shuvo bike gallery, যার ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করে থাকেন। আমি ভুলে গেলেও কিন্তু ভিউয়ার্সরা ভুলে না, অনেকেই প্রায় সময় অন্য ভিডিওতে কমেন্টস করে বসেন।
জি,
যাই হোক, এই কাজগুলো একটু কম করবেন যে ভাই শুভ ভাইয়ের ভিডিও চান, তখন দেখা যায় অন্য দোকানদার কিন্তু মন খারাপ করে যায় কি আমার ভিডিওতে আইসা আরেক দোকানের ভিডিও যাচ্ছে।
মন খারাপ করবে। হ্যাঁ হ্যাঁ রাইট।
যাই হোক, সো আজকে মানে দিনের বেলা আসছি, ভালোভাবে বাইকগুলো দেখাবো, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার ভাই।
আচ্ছা, ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার। আচ্ছা, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন, আর শুভ ভাইয়ের কাছ থেকে কোনো কিছু জানার থাকলে অথবা সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন, আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ ভাই। ওকে, জিক্সার এসএফ, এসএফ দুই হাজার চব্বিশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
ওকে, তাহলে আমরা শুরু করি এখন। প্রথমে এসএফ
এটা ব্যাংক জমা দেওয়া।
ব্যাংক জমা দেয়া,
হ্যাঁ, বর্তমানে ব্যাংক জমা চেঞ্জ করতে হলে একটু মানে বর্তমানে একটু খরচ হয়। আগে যেমন ব্যাংক জমা দেওয়া থাকলে মানে সামান্য কিছু টাকা খরচ করলে নাম্বার করা যায়, এখনও করা যায়, বাট একটু খরচ বেশি হয়।
আচ্ছা
যাই হোক, এটা ব্যাংক জমা সহ চব্বিশের মডেল পাবেন দুই লক্ষ কত দিব বলেন?
কত দিবেন বলেন?
চব্বিশের মডেল, একেবারে নিউ কন্ডিশন, নয় হাজার কিলো চালানো গাড়ি, দুই লাখ আশি, দুই লাখ আশি, চব্বিশের মডেল,
নয় হাজার জেনুইন, দুই লাখ আশি। চব্বিশের নয় হাজার কিলো চলা এসএফ এফআই এবিএস
দুই লাখ পঁচাত্তর ভাই, পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর।
আজকে একেবারে কম দিয়ে দিব, বছরের শেষ ভিডিও।
ভাই এমন একটা প্রাইস দেন, যেহেতু বছর শেষ, মানে এই বছর একদম সব মানে শেষ করে ফেলবো আমরা যা আছে।
দুই লাখ সত্তর জান, এটা দুই লাখ সত্তর, চব্বিশের এসএফ, ব্যাংক জমা দেওয়া আছে, দিয়ে দিব ব্যাংক জমা।
দুই লাখ সত্তর, চব্বিশের এসএফ। ভাই প্রথম যেটা দেখেছেন এটা প্রথম এটাই সেল হবে আগে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দেখি তারপরে চলে আসি
এরপরে ফেজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, এক লক্ষ ষাট হাজার টাকা।
বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন এক লক্ষ ষাট,
হ্যাঁ, যাদের বাজেট কম এইটা, আর যাদের বাজেট বেশি ওই যে পঁচিশের মডেল ওইটা, হ্যাঁ ওইটাও দেখাবো ওই পাশে।
পঁচিশের মডেল ওইটা আছে, ওইটা দেখাবো আমরা একটু পরে।
হ্যাঁ, এরপরে F Z S version three B S six, এটা কিন্তু তেইশে কেনা চব্বিশে নাম্বার করা গাড়িটা।
আচ্ছা, তেইশে কেনা চব্বিশে নাম্বার করা।
হ্যাঁ, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, যে নিবে মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ গাড়ি পাবে।
আচ্ছা,
তো এটা প্রাইস পাবে হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা মাত্র।
এক লক্ষ নব্বই।
এক লাখ নব্বইতে কিন্তু তেইশে কেনা চব্বিশে নাম্বার,
ভাই একবারে ছেড়ে বলবেন কিন্তু, আমি কিন্তু প্রথমে রিকোয়েস্ট করে দিছি, বারবার কিন্তু রিকোয়েস্ট করব না।
এক লাখ নব্বই ভাই, এটা আসলে কম। আপনি যে বুঝতেছেন তেইশে কেনা তেইশে লাস্টে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন হয়েছে, তার মানে চব্বিশে হয়েছে এই গাড়ি।
হ্যাঁ,
এটা কিন্তু বিএস সিক্সটা।
চব্বিশ চলছে, বিএস সিক্স।
হ্যাঁ, এরপরে এফজেডএস ভার্সন টু দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল ব্ল্যাক কালার।
আচ্ছা, ওকে,
আমাদের বাইশের মডেল দুইটা আছে, এটা একটু বেশি চালানো, এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
আরেকটা আছে এক লক্ষ পঁচাত্তর,
আচ্ছা, যার যেটা লাগে, এই যে দেখেন বাইশের ভার্সন টু এক লক্ষ সত্তর,
বাইশের ভার্সন টু এক লাখ সত্তর, আরেকটা আছে ব্ল্যাক কালার এক লাখ পঁচাত্তর।
পঁচাত্তর।
হুম, এরপরে আরেকটা আছে উনিশের model F Z S version two double ডিক্সের এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ, উনিশের ডাবল ডিক্স।
আচ্ছা ঠিক আছে, এক লক্ষ পঞ্চাশ, উনিশের ডাবল ডিস্ক। ভাই প্রত্যেকটা বাইকই তো ফ্রেশ নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা বাইক হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, আমাদের ইঞ্জিন গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের একদিন দুই দিনের মধ্যে যদি তিন দিনের মধ্যে যদি বাইক কোনো প্রবলেম হয় আসবেন, ফ্রি সার্ভিস দিয়ে দেবো, অথবা এক্সচেঞ্জ করে অন্য বাইক নিয়ে যেতে পারবেন। কজ আমরা গাড়ি বিক্রি করি ফ্রেশ গাড়ি, বুঝতে পারছেন?
হুম,
মানে আসে না যে এই সমস্যা হইলো আইসা গাড়ি দিয়ে গেলাম, এরকম আসে না। আলহামদুলিল্লাহ বিগত দিনে আসে নাই, আর যেন নাও আসে এরকম গাড়ি আমরা যেন না কিনি।
আচ্ছা,
এটা হচ্ছে জিক্সার এফআইবিএস দুই হাজার বাইশের মডেল, দশ বছরের নাম্বার করা, দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ এফআইবিএস দুই লাখ পাঁচে দশ বছরের নাম্বার করা, সামনে পিছনে টায়ার দেখেন একেবারে নতুন কন্ডিশন, দশ বছরের রেজিস্ট্রেশন করা আছে কিন্তু এটা
বাইশের মডেল। হ্যাঁ, এফআইবিএস। ওকে, এই যে দেখেন দশ বছরের রেজিস্ট্রেশন করা, that means কোনো প্যারাই নেই, শুধু নিবার চালাবে, ট্যাক্স টোকেন আপডেট করা কোনো প্যারা নাই।
বাইশের মডেল। হ্যাঁ, প্যারা নাই, নিবে আর চালাবে। হ্যাঁ, এরপরে দেখেন এফআই ডিক্স দুই হাজার পঁচিশের চারটা ফ্রি সার্ভিস আছে এখনো, দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ, পঁচিশের মডেল চারটা ফ্রি সার্ভিস সহ।
আচ্ছা, দুই লাখ বিশ, পঁচিশের। এ এই কালারটা কোন একটা ভাইজান অনেকদিন ধরে খুঁজতেছিল, আমাকে কমেন্টস করছিল, ভুলে গেছে ভাইটার নাম।
এটা দুইটা আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার দুইটা, এই কালারের দুইটা, ব্লু কালার আছে, রেড কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে যাবে।
দুইটা আছে আপনার কাছে। আচ্ছা, ইমরান শিকদার লেখছে হচ্ছে ভাই আপনারা কি গাড়ি কুরিয়ার করেন কিনা?
কুরিয়ার করি, বাট আপনি এত টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, আইসা দেখে শুনে নিতে পারলে আপনার জন্য ভালো, এতে যে দোকান থেকে কিনেন না কেন।
সব থেকে বেস্ট হয়, রাইট।
এরপর Hornet two point zero, Hornet two point zero এক হাজার সতেরোশো কিলো চলা, এটা আপনার যে নিবে একেবারেই নতুন গাড়ি পাবে, মানে এটার মধ্যে কোনো পুরাতনের কোনো ছাপ নাই।
Two point zero.
নাম্বার করা আছে দুই বছরের, এটা কিন্তু নাম্বার সহ আপনার তিন লাখ টাকা প্লাস পড়ে।
আচ্ছা,
সো আমার এখানে পেয়ে যাবেন দুই লক্ষ পঁয়ষট্টিতে।
দুই লাখ পঁয়ষট্টি,
এইটা নতুন আর এটার মধ্যে কোনো তফাৎ নাই ভাই, কারণ মাত্র ষোলোশো গাড়ি চালানো হয়েছে, সতেরোশো কিলো।
মানে ষোলোশো কিলো চলে। আরে ভাই ষোলোশো তো এক যা ভালো একটা ট্যুর দিলেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ট্যুর কি ঢাকার বাইরে থেকে যারা গাড়ি কিনতে নিয়ে আসে, আসা যাওয়াই তো একবার আসলে গেলে পনেরো ষোলোশো হয়ে যায়।
এটা নাম্বার করা কিন্তু আমাদের এখানে সব গাড়ি নাম্বার করা।
ওকে, আচ্ছা ভালো কথা, এটা আবার মনে করে দিচ্ছি, শুভ বাইক গ্যালারির যে বাইকগুলোর প্রাইস বলতেছি আমরা মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি নাম্বার করা।
হ্যাঁ,
কোনো একটা কি আছে অন টেস্ট?
একটা গাড়ি আছে জিরো কিলো, ওইটা তো নাম্বার হয় নাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে এফজেডএস ভার্সন থ্রি, বিশের মডেল গাড়ি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা প্রাইস,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় বিশের Version three black কালার,
ব্ল্যাক colour. হ্যাঁ, এরপরে ওইটা আছে দুই হাজার একুশের মডেল, এক লক্ষ সত্তর হাজার টাকা,
এক লাখ সত্তর একুশের মডেল।
একুশের মডেল ব্ল্যাক কালার।
এখন কোনটা নেবেন আপনার ইচ্ছা, মানে অনেক ভেরিয়েন্টের বাইকগুলা কিন্তু আছে। আর ইয়ামাহার বাইক বেশির বেশিরভাগ কিন্তু শুভের কাছে মানে মোটামুটি অনেক ধরনের বাইকগুলাই থাকে।
হ্যাঁ, এই যে একটা আনছি মাত্র ভার্সন টু, দেখেন এটা পঁচিশের মডেল, দশ বছরের নাম্বার করা।
পঁচিশের মডেল, দশ বছরের নাম্বার করা।
হ্যাঁ, কালো কালার আমাদের কাছে এবার কেন জানি অনেকগুলো একসাথে এসে পড়ছে, কালো কালার দিতে পারি না, সেই জায়গায় অনেকগুলো একসাথে এসে পড়ছে।
আচ্ছা
এটা পঁচিশের মডেল, দশ বছরের নাম্বার করা। আর ওইখানে একটা আছে জিরো কিলো অন টেস্ট, আপনি যেটা ভালো লাগে নিতে পারবেন। এটা দশ বছরের নাম্বার করা, পঁচিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন। এই দেখেন চাকা টায়ার মার্ক দেখলে বুঝতে পারবেন একেবারে নতুন গাড়ি।
এই যে দেখেন
এটা দুই লক্ষ আঠাইশ হাজার টাকা, আঠাইশ।
দুই লাখ আঠাশ হাজার,
এটা দশ বছর, এটা মালিকানা সহ ধরেন দুই লক্ষ, আপনার গাড়ির রেজিস্ট্রেশনে দশ বছরে তিরিশ হাজার টাকা সেভ হবে এক কথায়।
দশ বছর রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা মেট্রো ল।
হ্যাঁ, দশ বছরের রেজিস্ট্রেশন করা, একেবারে নতুন গাড়ি এটা ভাই, দুই লাখ আঠাইশ।
আচ্ছা দুই লাখ আঠাশ, দুই লাখ আঠাশ হাজার টাকায় পঁচিশের এফজেড ভার্সন টু, তাও দশ বছরের নাম্বার করা
কিনছে দুই মাস হয়েছে মেবি, সত্তর সিরিয়াল তো দুই মাসের বেশি হওয়ার কথা না।
না। ওকে, আমরা তারপরে চলে আসি আজকে যে বাইকগুলো দেখাচ্ছি বেশিরভাগই হট হট কালেকশন।
এরপরে এরপরে পালসার এবিএস খুঁজতেছিল অনেকে তেইশ চব্বিশের, এইটা বা বারো হাজার কিলো চালানো পালসার ডাবল চ্যানেল এবিএস, এক লক্ষ সত্তর হাজার টাকা মাত্র।
হ্যাঁ এক লাখ সত্তর
এক লাখ সত্তরে দুইটা চব্বিশের পালসার এবিএস আছে, এক লাখ সত্তর করে কিন্তু, এক লাখ সত্তর করে, যার যেটা ভালো লাগবে নিয়ে যাবে।
পালসার এবিএস, এক লক্ষ সত্তর করে। আচ্ছা ওকে, তারপর এন ওয়ান সিক্সটির জন্য একজন কমেন্টস করছে, এই যে ভাই N one sixty
N one sixty F I A B S, দুই বছরের রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ।
F I A B S
যদি রেজিস্ট্রেশন আমরা করে দেই তাহলে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা মাত্র, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় Pulsar N one sixty F I A B S.
এক লক্ষ পঁচানব্বই F I A B S.
হ্যাঁ,
আচ্ছা ওকে,
আর ট্যাক্স টোকেন যদি মানে সে নিজে করে নেয় আমরা আরও তেইশশো টাকা ছেড়ে দিব, সমস্যা নাই, তেইশশো টাকা লাগে তেইশশো ছেড়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
এরপরে শুরুতে এক্স ব্লেড দেখেন, একটা অনেকদিন পর একটা সিঙ্গেল ডিস্কের এক্স ব্লেড আসছে, একবারে নিউ কন্ডিশনের,
আপনার কাছে তো এক জোড়া আসলে থাকে না।
থাকে না। আর এটা সিঙ্গেল ডিস্কের এক্স ব্লেড বাট একেবারে টোটালি সুপার ফ্রেশ, এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস দিছি, এক লক্ষ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ, এটা কি একুশের মডেল নাকি?
একুশের মডেল কিন্তু গাড়ি একেবারে তেইশ চব্বিশের মতো, অনেক সুন্দর।
এই যে পঞ্চান্ন সিরিয়াল একুশের মডেল, এক লাখ পঞ্চান্ন, আশা করি এই দামও পাবেন না একুশের মডেল।
হ্যাঁ, এক এক লাখ পঞ্চান্ন না তো, এক লাখ পঞ্চাশ।
কত? পঞ্চাশ?
আপনার এক লাখ পঁয়তাল্লিশ একুশের মডেল গাড়ি আমি বিক্রি করছি না, কাস্টমার আসলে দাম চাই ভাই।
একটু আগে না কারার জন্য বলেন পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিষয় হলো কি, এটা এক লাখ
ও এটা বলে দেন একটু কাস্টমার আসলে যে দাম চান।
এটা তো সবসময় বলে আসছি, কাস্টমার যদি না বলে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমরা কিন্তু অনেক সময় পাঁচ দশ হাজার বেশি চাই। আর
না অনেকে আবার রাগ করে চলে যায়, বলে যে ভাই দেখে গেলাম, গেলে বলবে যে বাইকের দাম বেশি।
না বলতে হবে তো ভাই, কারণ ভিডিওতে যারা না দেখে এরা তো জানে না যে আমাদের ভিডিওতে ফিক্সড প্রাইস দিয়ে থাকে, কিন্তু ভিডিও ছাড়া যারা আসে এদের তো পাঁচ হাজার টাকা হইলেও বেশি চাইতে হয়, এই হলো বিষয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, হর্নেট
এরপরে হর্নেট আছে দুই হাজার বাইশ সালের গাড়ি, এটা এটা পেয়ে যাবেন এক লক্ষ কত দেবো বলেন, এক লাখ পঁয়তাল্লিশে দিয়ে দেবো।
বাইশের মডেল হর্নেট
একুশের মডেল, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, মডেল একুশ পাইছে এটা, এক লাখ পঁয়তাল্লিশ, C B S brake.
এক লক্ষ পঁয়তাল্লিশ, এটা কিন্তু সিবিএস ব্রেক। আচ্ছা,
এরপরে এইটা আছে তেইশ সালের, এইটা এক লক্ষ পঞ্চান্ন,
এক লক্ষ পঞ্চান্নতে তেইশের হর্নেট।
হর্নেট সিবিএস। এটা কালকে এক ভাই নিয়ে যে, মানে কালকে না পরশু যেন কথাবার্তা হয়ে গেছিলো, গাড়ি বিক্রি হয়ে গেছে। এখন উনি বলে মালিকানা ট্রান্সফারের টাকা গাড়ির দামের সাথে ধরছে। মালিকানা ট্রান্সফারের টাকা কিন্তু আলাদা, এটা মোটামুটি সবাই জানে, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ, তারপরও যারা না জানে।
হুম ভাই, এক লাখ মানুষের মধ্যে দু একজন থাকে এরকম।
হ্যাঁ, তো উনি বলে যে ভাই আমি কেন আমার নামে নাম ট্রান্সফার করবো, এটা আমি দেবো কেন, সেটাই তো কথা।
হ্যাঁ, তো সে জমি কিনবে, এটা কি আরেকজন রেজিস্ট্রি করে দিবে তাকে, খরচ কি আরেকজন দিবে? আজব কথাবার্তা।
যাই হোক,
যাই হোক, ওটা ওনার হয়তো বোঝার ভুল ছিল।
হ্যাঁ এই পাশে সামনে থেকে দেখাই ভাই,
হ্যাঁ, এই এদিকে তো কি সবগুলো দেখানো হয়েছে? এনটর্ক দেখায়নি তো আমরা, এনটর্ক দেখান দেখাই নেই, এনটর্কটা একটু দেখাই দিই।
না এনটর্ক দেখান না, এনট্রকটা দেখান। এনটর্ক ভাই কোনো দামাদামি করতে পারবে না, এক লাখ চল্লিশ হাজার টাকা এনটর্ক, এক লাখ চল্লিশের নাম্বার করা এনটর্ক।
এক লাখ চল্লিশ,
এর কমে আসলে এনটর্ক আমার মনে হয় না মার্কেটে যেখানে খুঁজুক পাবে
মানে এই শীতের মধ্যে গরম হবে তো আজকে নাকি
ইনশাল্লাহ ভাই। যারা ফ্রেশ বাইক মোটামুটি প্রাইস, যারা যারা ভিডিও দেখে ফ্রেশ বাইকের, জট বাইকের হিসাবে আলাদা ভাই, চব্বিশ পঁচিশের গাড়ি যারা ম্যাক্সিমাম সময় দেখে তারা বুঝতে পারবে আশা করি।
ভাই? জিরো কিলোমিটারটা একটু দেখাই দিই ভাই।
জিরো কিলো দেখাবেন ভাই?
হুম
এই যে এই গাড়িটা একদিনও ইউজ করে নাই, আমি আপনাকে বলি আঠারো বা উনিশ তারিখে কিনছে এই মাসের। উনি কেনার পরে আমাদেরকে দুই দিন পরে ফোন দিছে যে এই গাড়িটা উনি গিফট পাইছে, গিফট পাইছে, জাস্ট উনি বাসায় নিয়ে রাখছে, ওইখান থেকে আমরা চালায় চলে আসছি। এখন কথা হইলো এই গাড়িটা জিরো কিলো জিরো কিলো যে বলতেছি, এই গাড়িটা কিন্তু সত্তর কিলো হয়ে গেছে অলরেডি।
আচ্ছা,
কেন বলতেছি, এই গাড়িটা কিন্তু এই যে মিটার মাইলেজ যেটা যে কেবলটা দিয়ে ওঠে, ওই কেবলটা কিন্তু আমরা খোলায়া খুইলা চালায় চলে আসতে পারতাম, তাহলে কিন্তু এক কিলো উঠতো না, কিন্তু আমরা চালায় আনছি, কারণ এটা তো আর পালকিতে করে আনা সম্ভব না।
হুম আচ্ছা, কই সত্তর কিলো কই? এই যে
তিয়াত্তর কিলো
অনলি তিয়াত্তর কিলো চলা এফজেড ভার্সন টু,
এটা উনি এক কিলো চালায় নেই, আমরা যা চালায় নিয়ে আসছি এটা, বুঝতে পারছেন?
মানে নতুন এক কথায় বলতে গেলে
হ্যাঁ, গিফট পাইছে গাড়ি একেবারেই। আর এটা আপনি নতুন কিনতে গেলে দুই লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা প্রাইস, আপনি আমাদেরকে এখান থেকে পাবেন। এটা কিন্তু মানে নতুন কিনতে গেলে আপনি দুই হাজার কমও পাবেন না, আমাদের এখানে প্রায় দশ হাজার টাকা কম পাবেন, দুই লাখ তিরিশ হাজার টাকা প্রাইস, দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর যারা সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসবে এটা তাকে সম্মান করবেন, ঠিক আছে?
অবশ্যই অনার থাকবে ইনশাল্লাহ। জি।
ওকে,
এরপরে ফেজার দুই হাজার পঁচিশের মডেল, একবারে নতুন ফেজার যদি কেউ কিনতে চায় আমাদের এটা একবার হলেও যেন দেখা যায়। এইসা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশে দিয়ে দিলাম এটা, যান দুই লাখ পঞ্চাশে পঁচিশের মডেল ফেজার, নাম্বার করা দুই হাজার কিলো, দুই হাজার কিলো, নতুন দুই লাখ বাহাত্তর, নাম্বার সহ দুই লাখ নব্বই পড়ে, চল্লিশ হাজার টাকা কম ভাই।
হুম দুই লাখ পঞ্চান্ন। কত? পঁচিশের ফেজার। এটা চলছে কত? দুই হাজার কিলো। এই যে নাম্বার করা কিন্তু। আচ্ছা, এটার চাকাটা একটু দেখাই দিই। এই যে দেখেন, এই যে নতুন যে বলছি, এই যে দেখেন চাকা দেখেন,
আপনার একটা গাড়ি অনলি দুই তিন মাস বয়সে চল্লিশ হাজার টাকা কম। আপনি যদি সেল করেন, আমরা তার একটু কমে কিনে রাখছি, আপনি কয় টাকা কমে কিনবেন, কয় টাকা কমে বিক্রি করবেন, এটাও তো কথা।
কয় টাকা কমে দিবেন? হ্যাঁ, আর এফজেডটা একটু দেখাই, যদি এটা দেখানোর মতো কোনো কিছুই নাই। এই যে দেখেন নতুন, মানে সোজা কথা এটাতে দেখানোর কোনো কিছুই নাই, এই জন্য আমি দেখাই নাই, ঠিক আছে?
হুম এরপরে জিক্সার দেখেন, আমাদের কাছে প্রত্যেকটা জিক্সার অনেক সুন্দর ফ্রেশ।
ওকে।
আর গাড়ি কিন্তু আসে আর দেখলে কিছু কিছু গাড়ি আছে দেখলে কিন্তু বোঝা যায়।
হুম,
ব্লু কালারের জিক্সার, এটা কিন্তু কার্বোরেটর ভার্সন ভাই।
আচ্ছা,
যা আমাদের কাছে জিক্সার এই নতুন মডেলে এটা একেবারে কম থেকে শুরু করে বেশি বাজেটে সবাই পাবে।
এই যে স্টিকারটা দেখা যাচ্ছে, এই যে
এটা দুই হাজার একুশের মডেল, এটা দুই হাজার বাইশের মডেল, দুইটাই কার্বোরেটর ভাই।
দুইটাই কার্বোরেটর।
জি, এটা পাবে হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকায় মাত্র।
এক লাখ সত্তর,
এক লাখ সত্তরে কিন্তু জিক্সার একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আর এটা হচ্ছে দুই হাজার বাইশের এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
এটাও এক লাখ সত্তর, যার যেটা লাগে চলে আসেন।
যার যেটা ভাল লাগে এক লাখ সত্তর, এক লাখ সত্তর, যার ভাল লাগে এক লাখ সত্তর।
আচ্ছা,
তো ভাই এটার দামই তো এক লাখ ষাট হাজার টাকা, আর এটার দাম এক লাখ সত্তর।
হ্যাঁ,
এবার আপনি চিন্তা ভাবনা করেন কোনটা নেবেন।
কোনটা নেবেন?
এরপরে দুই হাজার চব্বিশের ডিসেম্বর মাসে কেনা গাড়ি জিক্সার এফআই ডিক্স, হ্যাঁ দুই লক্ষ বিশ হাজার টাকা প্রাইস, দুই লাখ বিশ।
এফআই ডিক্স দুই লাখ বিশ, দুই লাখ বিশে এফআই ডিক্স পেয়ে যাবেন চব্বিশের।
এফ এই কালারের যে দুইটা আছে দুইটাই দুই লাখ বিশ করে, যার যেটা ভালো লাগে নিয়ে যাবে। জি।
আচ্ছা,
এরপরে জিক্সার মনোটন, জিক্সার মনোটন কিন্তু মনোটন ছাড়া ভিডিও করছিলাম আগের ভিডিওতে বলছি, কারণ মনোটন ভাই যদি ইঞ্জিন এবং যদি টাঙ্কি ফ্রেশ না পাই এখন কিনি না টোটালি।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি বলে যে এই গাড়িটার দাম এক লাখ টাকা তাইলেও আমরা কিনি না। সো দুইটা গাড়ি পাইছি একবারে মন মতো ফ্রেশ, দুইটাই রাখছি আমরা। কারণ কি টাঙ্কি যদি সমস্যা হয়, টাঙ্কির সাথে আবার কার্বোরেটরের সমস্যা হয়, মানে একটার সাথে আরেকটা জড়িত।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা গাড়ি পাইছি অনেকদিন পর, বাইশের মডেল গাড়ি, কিন্তু কন্ডিশন পুরো টোটালি চব্বিশের মতো।
চব্বিশের মতো।
হ্যাঁ সুপার ফ্রেশ, মানে যে দেখবে এই গাড়ি পছন্দ করবে না এরকম কোনো লোক নাই আমার মনে হয় না, যারা মনোটন দেখতে আসবে।
আচ্ছা,
মানে আউটলুকিং বলেন, সাউন্ড বলেন, সব কিছু। ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, ফার্স্ট মালিক, এক লক্ষ ষাট। এটা বাইশের মডেল এক লাখ পঞ্চাশ, এক লাখ ষাট।
এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ, এক লাখ ষাট।
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে যাবে।
এখন কোনটা নেবেন আপনার ইচ্ছা।
এরপরে পালসার এবিএস দুই হাজার চব্বিশে দশ বছরের নাম্বার করা, এক লাখ সত্তর।
পালসার এক লাখ সত্তর,
চব্বিশের মডেল ডাবল চ্যানেল এবিএস, দশ বছরের নাম্বার করা, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
বুঝতে পারছেন?
হ্যাঁ,
চব্বিশের মডেল ডাবল চ্যানেল এবিএস, দশ বছরের নাম্বার করা।
ওকে, সবাই বেশি বেশি কমেন্টস করেন।
আমি পুরা ওপেন চ্যালেঞ্জ দিলাম, ঢাকা শহর বলেন, আসলে কি ফ্রেশ বাইকে কিন্তু সবসময় ওপেন চ্যালেঞ্জ দেওয়া যায় না, কিন্তু আমি বলবো চব্বিশের মডেল দশ বছরের নাম্বার করা এক লাখ সত্তরে আমার মনে হয় না কেউ দিতে পারবে এত ফ্রেশ গাড়ি।
আচ্ছা ঠিক আছে, আরেকটা।
এরপরে সিঙ্গেল ডিস্ক ব্লু কালার, এই যে একটা ব্লু কালার, এইখানে একটা, একটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, আরেকটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
যার যেটা ভালো লাগবে নিয়ে যাবে।
এটা এক লাখ পাঁচ হাজার টাকা আর ওটা পঁচানব্বই হাজার।
ওটা পঁচানব্বই হাজার, একই মডেলের গাড়ি, দশ হাজার টাকা কম বেশি আছে দাম।
আচ্ছা, আর ওইখানে আরেকটা দেখতে পাচ্ছি
আরেকটা আছে পালসার ডাবল ডিস্কের গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র, বিশের মডেল, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ বিশের মডেল।
হ্যাঁ, এরপর ডিসকভার আছে বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, মাত্র কত দিবে এটা বলেন তো?
কত দিবেন বলেন?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
সিবিএস ব্রেক, আবারই দেখেন আরসিবির মাল লাগানো আছে, টিং টিং পুরা।
ওকে, পঁচানব্বই হাজার।
এর এরপর আরটিআর আছে বাইশের মডেল, এই গাড়িটা যদি এক ভাইয়ের সাথে কথাবার্তা চলতেছে, যদি না নিয়ে নিতে পারবে এক লাখ বিশ হাজার টাকায় বাইশের মডেল।
এক লক্ষ বিশে বাইশের মডেল আরটিআর।
হ্যাঁ, এরপরে এটা তো দেখাইলামই, পালসার আরেকটা আছে সতেরো মডেল, অনলি নব্বই হাজার টাকা,
আচ্ছা, সতেরোর মডেল, নব্বই হাজার টাকায় সতেরো মডেল।
সতেরো মডেল। হ্যাঁ, এরপরে হর্নেট, এই যে একটা, এই যে একটা আছে হর্নেট বাইশের মডেল, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, এক লাখ পঞ্চাশে বাইশের মডেল,
বাইশের মডেল। এরপরে এটা আছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হর্নেট।
এক লাখ পাঁচ হর্নেট। ভাই এই দুইটা হর্নেটে কি স্পেশাল একটা ছাড় দেওয়া যায়?
আর কি দিব স্যার বলেন?
আর একটু দেন ছাড় এটাতে, এই দুটো।
আর এটা এক লাখ পঁয়তাল্লিশ, আর এটা এক লাখ যান, এক লাখ আর এক লাখ পঁয়তাল্লিশ।
কত আবার বলেন?
এক লাখ পঁয়তাল্লিশে বাইশের মডেল, এক লাখ টাকায় আঠারো মডেল।
হ্যাঁ, আঠারো মডেল হর্নেট।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিয়ে যাবে।
আচ্ছা, ডিসকভার এক লাখ টাকা ডিসকভার
ডিসকভার নতুন মডেলের এক লক্ষ টাকা, এক লাখ টাকা Discover three D logo, one twenty five, দশ বছর নাম্বার করা, এর চেয়ে ভালো প্যাকেজ আমার কাছে আর নাই।
three D লোক আর নাই।
হ্যাঁ, ইয়ামাহা সেলুটো, ইয়ামাহা সেলুটো অনলি আশি হাজার টাকা, বিশের মডেল, একশো পার্সেন্ট।
আশি হাজার টাকা ছিল টু, গাড়ি ফ্রেশ তো। আচ্ছা, এসএফ মনে একটাই পাইলাম আজকে,
জিক্সার এসএফ দুই হাজার একটাই, দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশে এসএফ।
মনোটনের দাম বাইশের মডেলটা এক লাখ ষাট পঞ্চাশ, আর এটার দাম হলো এক লাখ পঁয়তাল্লিশ।
আচ্ছা, একটা হট জিনিস কিন্তু দেখানো বাকি আছে,
কোনটা আমার এমটি ফিফটিন বাইরে ভাই, বাইরে শীতের কারণে, ভিতরে কিন্তু ভাই যে দেখেন খালি গায়ে, কিন্তু বাইরে অনেক শীত।
বলেন তো কোনটা? M T fifteen, right, M T fifteen.
ঢাকার মধ্যে অনেকে ভাবতেছে ঢাকায় শীত নাই, ঢাকায় কিন্তু অনেক শীত এখন।
ভাই শীত কি লাগে?
ভাই গাড়ির অবস্থা দেখছেন, <laughs> গোডাউনে ফালানো ছিল গাড়ি ভাই এটা অনেকদিন, বুঝছেন?
এটাকে দেখা দিবেন?
দেখাই দেন, এই দেখেন, এই যে গাড়ি আজকে এই যে একটু আগে আনছে, এক্স ব্লেড ভিতরে আছে একটা, এখানে আছে একটা, একই মডেলের দুইটা একুশের, এটা পাবেন এক লক্ষ পঁয়তাল্লিশ, ভিতরে একটা পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ।
হ্যাঁ, এফজেড ভার্সনটা এই যে আরেকটা আছে দেখান, কালো কালার আরো একটা আছে বাইশের, আর এইটা হইলো দুই হাজার বিশের মডেল, বিশের মডেলের এফজেড ভার্সন টু এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
আচ্ছা, আর এমটি ফিফটিন আরেকটা আছে এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার। হ্যাঁ, এরপর আছে এমটি ফিফটিন দুই হাজার পঁচিশ সালের গাড়ি, এটা আমি চালাতেছি আপাতত।
হ্যাঁ
যাই হোক, এই যে বাইরে রাখা তো এই জন্য অনেক ময়লা টয়লা ধুলাবালু পড়ে আছে ভাই। এটা কিন্তু পঁচিশের গাড়ি, আপনি এইভাবে দেখলে কিন্তু কাস্টমার মনে করবো যে বিশ সালের গাড়ি, অনেক ময়লা তো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন স্টিকারটা উঠে না এখন পর্যন্ত।
পঁচিশের
পঁচিশের এমটি ফিফটিন মাত্র তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর ফিক্সড।
তিন লাখ সত্তর ফিক্সড। একটু ছেড়ে দেন, বিসমিল্লাহ বলে ছেড়ে দেন একটু।
আর কত ছাড়বো? তিন লাখ পঁয়ষট্টি, একটাও পাবে না।
তিন লাখ পঁয়ষট্টি,
পঁচিশ সালে কেনা এমটি ফিফটিন নাম্বার করা তিন লাখ পঁয়ষট্টি, আগে আস লাগে পাবে।
আগে আসলে আগে পাবেন। আচ্ছা,
অনেক শীত তো, আর দোকানে তো আর জায়গা নাই, বাট গোডাউনে আমাদের আরো কিছু গাড়ি আছে, যেমন একটা হাঙ্ক আসছে, এফজেড এক্স কিন্তু নাই এবার ভিডিওতে, খেয়াল করছেন? কিন্তু এফজেড এক্স কিন্তু আমাদের কাছে আছে, আসতেছে on the way.
হুম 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 আচ্ছা
F Z X আছে, গ্লামার আছে, এরপরে আপনার হিরো হাঙ্ক আছে, একটা প্লাটিনা আছে, ছোট ছোট বেশ কিছু গাড়ি ঢুকতেছে আমাদের। হোন্ডা এসপি এফআই গতকালকে একটা বিক্রি হয়ে গেছে, আজকে একটা ঢুকতেছে দুই হাজার কিলো পঁচিশের মডেল।
আচ্ছা
মানে আমাদের বেশ কিছু গাড়ি আছে, আপনারা ফোন দিলে যোগাযোগ করলে ইয়া করতে পারেন। মেন রাস্তায় গাড়ি রাখলে মানুষের চলাচলতে সমস্যা হয়, যার কারণে বেশি গাড়ি রাখি না, দোকানের ভিতরে রাখি, বাকিটা গোডাউনে রাখি।
আচ্ছা।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক শীত পড়ছে, সবাই সাবধানে থাকবেন। আর যারা অনেক মানে বর্তমানে এটা আসলে বলা উচিত, বর্তমানে যে শীত এবার, যারা পারেন একজন আরেকজনের হেল্প করবেন। বুঝতেই পারতেছেন কাদেরকে হেল্প করবেন, যাদের আছে তাদেরকে না, যাদের নাই তাদের হেল্প করবেন। যারা রাস্তাঘাটে থাকে রাতে অনেক কষ্ট করে, রাতে বের হইলে বুঝতে পারবেন। আপনার যে অনেক বেশি হেল্প করতে হবে এরকম না, আপনি চাইলে দুশো টাকা দিয়ে মানুষটা হেল্প করতে পারেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দোকানে আসার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।